আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব নামাজ না পড়লে আমাদের জীবনে কী ধরনের ক্ষতি হয়। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে। সূরা আনকাবুত আয়াত নাম্বার ৪৫। নামাজ শুধু একটা ইবাদত নয়, এটা হলো আল্লাহর সাথে সংযোগ রাখার মাধ্যম। নামাজ না পড়লে আমাদের জীবনের বারাকাহ উঠে যায়, রিজিকে অভাব পড়ে, মনে অশান্তি আসে। নামাজ ছেড়ে দিলে আমরা ধীরে ধীরে গুনাহের দিকে এগিয়ে যাই, আমাদের হৃদয় কঠিন হয়ে যায়, শয়তান আমাদের সহজেই গুমরাহ করতে পারে। হাদিসে এসেছে, আমাদের আর তোমাদের মাঝে পার্থক্য শুধু নামাজ। তিরমিজি শরীফ। অর্থাৎ নামাজ ছাড়া একজন মুসলমান পরিপূর্ণ মুসলমান হতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আজই সিদ্ধান্ত নিন দিনে ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ব কিনা। আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের শান্তির জন্য এবং আখেরাতে সফলতার জন্য নামাজই পারে আমাদের জাহান্নাম থেকে বাঁচাতে। আসুন নামাজকে জীবনের অমূল্য অংশ বানায় নিই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি আজ কোন ওয়াক্তের নামাজ প্রথম পড়তে যাচ্ছেন। আর হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। আর দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলোতে অগণিত সওয়াব আছে, আপনারা আরও জানবেন, বুঝবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।